এই যে এটা চাপ দেওয়ার পর একদম ইজি ভাবে ফোল্ডিং হয়ে গেল।
আছে, এই যে দেখা যাচ্ছে।
দেখেন এটা চাপ দিলে লাগেজের মতো চলবে, আপনি যে কোনো জায়গায় টেনে নিয়ে যেতে পারবেন।
হুম, এটা লাগেজের ইয়াটা বের হবে। হুম, এটা খোলা যায়।
এটা খোলা যাবে, দেখেন। হ্যাঁ এটা খোলা যাবে। এই
ও তেরি, এটা আপনি বসবেন।
ভাই চল্লিশ কেজি কইছি, বাচ্চা বসবেন, আমরা বসতে পারবো।
হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আমরা Mafi Toys level one block C shop number seventy seven and আমাদের বিগ শপ যেটা সেম ফ্লোরেই নাইনটি নাইন অ্যান্ড হান্ড্রেড। তো চলে যাচ্ছে আমরা সোজা সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আজকে বাচ্চাদের জন্য নতুন কি চমক রাখছেন?
ভাই বাচ্চাদের জন্য আজকে চমক রাখছি বাচ্চাদের ট্রলি। অনেকে আছে যে দেশের বাইরে, ঢাকার বাইরে যেতে চায়, দেখা যাচ্ছে ক্যারি করার মতো কিছু পায় না, তার জন্য আমরা নিয়ে আসলাম ট্রাভেল ট্রলি। বাংলাদেশের চৌষট্টি জেলাতে নিতে পারবেই, প্লাস আপনার দেশের বাইরে যারা যেতে চায় ট্যুরে, তারাও আপনি এটা ক্যারি করে নিয়ে যেতে পারবে। এটা আপনার একদম ফোল্ডিং করে দেখাই আমি কিভাবে ক্যারি করতে হবে।
ফোল্ডিং হবে? ও মাই গড ভাই, ফোল্ডিং হয়ে গেছে।
ফোল্ডিং মানে লাগেজের মতো যে কোনো জায়গায় ট্রলির মতো চালিয়ে নিয়ে যেতে পারবে। দেখছেন কত সুন্দর আর কত ছোট একটা জিনিস। অনেক সময় বাচ্চা কুলে নিতে ঝামেলা মনে করে, এটা আপনার চালিয়ে নিতে পারবে। এটা আপনার জিরো থেকে পাঁচ বছর বাচ্চা বসে চালাতে পারবে।
জিরো থেকে পাঁচ বছর পর্যন্ত বাচ্চা ইউজ করতে পারবে।
আর এটা ওয়েট নিবে চল্লিশ কেজি, চল্লিশ কেজি ওয়েট নিয়ে চলতে পারবে।
চল্লিশ কেজি নিবে ওয়েট।
আর এটা কিন্তু আপনার চাকাগুলো আপনার ব্যারিং সিস্টেম, একদম স্মুথ চলবে। দেখেন কত স্মুথ,
কত স্মুথ চলতেছে।
এটা আপনি ঠেলতেও বেশি কষ্ট হবে না, একদম স্মুথ চলবে, ঠিক আছে। এটা আবার ব্রেক আছে, ব্রেক করে রাখতে পারবে যে, হ্যাঁ ব্রেকিং সিস্টেম, হ্যাঁ পায়ে ব্রেক।
ও এটা ব্রেকিং সিস্টেম, পায়ের ব্রেক এটা, ঠিক আছে, পাও দিয়ে আপনার ব্রেক করতে পারবেন গাইস।
আর এটা হলো আপনার চাকাগুলো হলো আপনার রাবার চাকা, স্প্রিং আছে।
সাথে স্প্রিংও দেখতেছি স্যার। হ্যাঁ স্প্রিংও আছে।
আর পিছে এই জায়গায় কিছু রাখতে পারবে, দেখা যাচ্ছে বাইরে বাচ্চাদের জামা কাপড় কিছু রাখার দরকার হয়, সেক্ষেত্রে এই জায়গায় কিছু রাখতে পারবে।
ভাইয়া এটা বডিটা কি?
এটা full aluminium body, পানি পুনি পড়লে জমে ধরার কোনো চান্স নাই, ঠিক আছে।
Full aluminium body,
ফুল অ্যালুমিনিয়াম বডি। আর এটা কাপড়টা কি ভাই জানেন? প্যারাশুট কাপড়। বাচ্চারা শিশু করে দিলেও কাপড় ভিজবে না, প্যারাশুট কাপড়।
প্যারাসুট কাপড়।
এটা আপনার বাচ্চারা শিশু করলেও কাপড় ভিজবে না, পানি পুনি ফালালো। আর এটা আপনার সিট বেল্টটা দেখছেন প্লেনের সিটের মতন, কত সেফটি।
জি জি
এই দেখেন আমি এটাকে বসাই দেখাই, ঠিক আছে। ছোট বেবি নিয়ে আসছি আমরা একটা দেখানোর জন্য।
বাতিজি এটা আমাদের।
এটা টাইট করে ফেললেন,
হ্যাঁ, এটাকে একদম ফিটিং। এটা আবার চাইলে কিন্তু ভাই শোয়াতেও পারবেন, ফুল শোয়াতে পারবেন।
শোয়ানো যাবে।
বেবি দেখা যাচ্ছে আপনার, হ্যাঁ ঘুম আসলে একদম ফুল শোয়াতে পারবেন।
বাচ্চা যখন ঘুম আসবে তখন আপনার একবারে ঘুমে, হ্যাঁ উপর থেকে ইয়াটা, হ্যাঁ এই যে অসাধারণ।
আবার চাইলে হেলান দেওয়াবেন, সেটা সম্ভব। এই যে দেখেন, এটা হেলান দেওয়ানো যাবে।
দেখি সিস্টেমটা একটু দেখে দেন।
এই যে দিক থেকে আপনার লক আছে একটা, এই লকটা টান দিলে আপনার ছোট বড় ইয়া শোয়ানো বসানো করতে পারবেন, ঠিক আছে।
শোয়ানো বসানো করা যায়।
এই যে এখন আমি বসিয়ে দিলাম।
বসে দিয়েছেন, এই যে বসে রয়েছে, মানে এটা এখন হেলান দিয়ে আছে।
আর অনেক হেভি জিনিস ভাই, এটা আপনার কিচ্ছু হবে না। রাফ ইউজ করলে পাঁচ সাত বছর ইউজ করতে পারবেন।
আর এখন ঘুম পাড়ানো, মানে ঘুম ঘুমানো অবস্থায় দেখেন,
এই যে ঘুম ঘুম পাড়াতে পারবেন, এটা চাপ দিয়ে শুয়ে দিবেন, এই যে এখন শুয়ে যাবে।
এই যে এখন ঘুমিয়ে পড়লো। আর এটা ব্র্যান্ডের নামটা একটু বলে দিলে ভালো হতো।
এটা বাবা ব্র্যান্ডের মডেলটা হলো আপনার, হ্যাঁ বাবা ব্র্যান্ড, আর এটা মডেল হলো আপনার ওয়াই থ্রি, একদম latest model, luggage trolley যেটাকে বলে আপনার।
বাবাহ ব্র্যান্ড, বাবাহ ব্র্যান্ডের ওয়াই থ্রি, বাবাহ ব্র্যান্ডের Y three latest model.
দেখা গেছে দেশের বাইরে যারা ক্যারি করতে চান তাদের জন্য এই ট্রলিটা, যারা যারা নিতে চান
ওয়েট কেমন হবে? মানে লাইট ওয়েট,
লাইট ওয়েট, এটা আপনার সব জায়গায় ইজিভাবে ক্যারি করতে পারবেন ভাই। দেশের বাইরে যারা আপনাদের গ্রামে যেতে চায় তারা আপনি ইজিভাবে ক্যারি করে নিয়ে যেতে পারবেন। দেখেন কত ছোট হয়ে গেল।
একদম ছোট হয়ে গেল, মানে কোনো প্রবলেমই নাই।
এটা আপনি চাইলে হ্যান্ড ক্যারি করতে পারবেন, প্লাস লাগেজের মতো যে কোনো জায়গায় চালিয়ে নিয়ে যেতে পারবেন।
আনুমানিক একটু ওয়েটটা একটু বলে দিতেন তাহলে ভালো হতো।
তিন কেজি সামথিং, তিন কেজি, হ্যাঁ লাইট ওয়েট।
তিন কেজি সামথিং, অনেক তাহলে লাইট ওয়েট।
আর জিনিসটা ফুল মেটালের তো, সেই জন্য ওয়েটটা বেশি।
এটা লাকেজ ট্রলিও বলে, ওয়াই থ্রি বাবাহ ব্র্যান্ডের মডেলটা হচ্ছে ওয়াই থ্রি। যারা যারা নিতে চায় তো ইয়া সবুজ ভাই, এটা যদি নিতে চায় এটা আপনাদের লোকেশনটা বলে দেন।
জি, আমাদের লোকেশনটা হলো Dhaka Bashundhara city level one block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, Mafi Toys. Mafi টয়েসে আসলে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর যারা যারা ঢাকার বাইরে থেকে নিতে চান, দেখা যায় দোকান আসতে পারতেছেন না, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনি দেখে ভিডিও কল দিয়ে দেখে আপনি অর্ডার পাঁচশো টাকা অর্ডার করলে আপনার প্রোডাক্ট বাড়িতে চলে যাবে।
জি, মানে পাঁচশো টাকা, শুধুমাত্র পাঁচশো টাকা বুকিংয়ে অসাধারণ একটি বাবাহ ব্র্যান্ডের ওয়াই থ্রি মডেলের ট্রলিটা পেয়ে যাচ্ছেন আপনারা একবারে আপনার ঘরের দুয়ারের কাছে। তো সবুজ ভাই, এই অসাধারণ বাবাহ ব্র্যান্ডের ওয়াই থ্রি মডেলের যে ট্রলিটা দেখাইছেন, এটা প্রাইসটা কত দিচ্ছেন
ভাই? এটা প্রাইস আগে ছিল বারো হাজার পাঁচশো টাকা, এখন আমরা নিজেরা ইম্পোর্ট করি সেই জন্য একদম রিজনেবল প্রাইস রাখবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ভাই?
Mafi Toys মানিয়ে তো চমক, চমক না দিলে হয় না, সেজন্য আমরা একদম রিজনেবল প্রাইস জানি সবাই ইউজ করতে পারে, সেজন্য আমরা এই ট্রলিটা নিয়ে আসছি, ঠিক আছে। এটা আপনার যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, সমস্যা নেই। দেশের বাইরে যাবেন নিতে পারবেন, সমস্যা নেই, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, অনেক হ্যান্ড ওয়েটের ভিতরে, ঠিক আছে।
যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে।
আর যে কার কি প্রয়োজন, বাচ্চাদের সব ধরনের ইউজেবল জিনিস আমাদের কাছে আছে। কার কি প্রয়োজন আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা নেক্সট ভিডিও নিয়ে আসবো তাদের জন্য।
আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে গাইস, তো একজন একজন করে যদি কমেন্ট করবেন আমরা সবটি ভিডিও দিব ইনশাল্লাহ। আপনারা শুধু কমেন্ট করবেন।
আর আমাদের কাছে পেয়ে যাবেন, আপনি কমেন্ট করে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার সব ধরনের প্রোডাক্টে দেখানো যাবে। এক ভিডিওতে তো আর এত প্রোডাক্ট দেখানো সম্ভব না, সেজন্য আমরা একটা একটা করে করি যেন আপনারা বুঝতে সহজ হয়।
জি জি,
সেজন্য আপনারা কমেন্ট করে জানাবেন কার কি জিনিস প্রয়োজন, আমরা সেটা নিয়েই আপনাদের পাশে থাকবো।
ভিডিও বানিয়ে দিয়ে দিব। ঠিক আছে ভাইয়া।